দুর্গাপুর বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক পড়ুয়া ধর্ষণ কাণ্ডের তদন্তে সম্পন্ন হল টিআই প্যারেড প্রক্রিয়া। নির্যাতিতাকে শুক্রবার দুর্গাপুর মহকুমা উপসংশোধনাগারে নিয়ে যাওয়া হয়। সঙ্গে ছিলেন তার মা, ছিল কড়া নিরাপত্তা। সেখানে অভিযুক্তদের পাশাপাশি ড্যামি হিসাবে তিনজনকে তার মুখোমুখি দাঁড় করানো হয়। তাদের মধ্যে থেকে পাঁচজন অভিযুক্তকে চিহ্নিত করে নির্যাতিতা। তবে এই টিআই প্যারেডে নির্যাতিতা ছাত্রীর সহপাঠীকে রাখা হয়নি, কারণ নির্যাতিতা তাকে আগেই চিনতেন। পাশাপাশি ঘটনার সময় কারা কখন সেখানে উপস্থিত হয়েছিল এবং বাকিদের কার কি ভূমিকা ছিল সেই সবটা ম্যাজিস্ট্রেটের সামনে জানিয়েছে নির্যাতিতা। পুরো প্রক্রিয়াটি ভিডিওগ্রাফি করা হয় আর সেখানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা বিচারক রাজীব সরকার এবং মামলা তদন্তকারী অফিসার। নির্যাতিতা পুলিশকে দেওয়া বয়ানে জানিয়েছিলেন, অভিযুক্তদের মধ্যে একজন তাকে ধর্ষণ করেছিল, বাকি চারজন অভিযুক্ত ও নির্যাতিতা সহপাঠীর কি ভূমিকা ছিল তা সরকারিভাবে নথিভুক্ত করতে এই টিআই প্যারেড। আগামী সোমবার ধৃত যুবকদের ফের তোলা হবে আদালতে। ওই দিন ওই টিআই প্যারেডের রিপোর্টটি পেশ করা হবে। উল্লেখ্য, চলতি মাসের গত 10ই অক্টোবর রাতে সহপাঠী ছাত্রের সঙ্গে কলেজ ক্যাম্পাসের বাইরে বেরিয়ে ডাক্তারি ছাত্রী নির্যাতনের শিকার হন এবং ঘটনার তদন্তে নেমে মেডিকেল কলেজ লাগোয়া গ্রামের পাঁচজন যুবককে প্রথমে গ্রেপ্তার করে পুলিশ। পরে গ্রেপ্তার করা হয় তরুণীর সহপাঠীকেও। পুলিশ সূত্রে দাবি, নির্যাতিতা ঘটনার রাতে হাসপাতাল কর্তৃপক্ষকে যে বয়ান দেন এবং ভোরে পুলিশের কাছে যে বয়ান দেন তার মধ্যে ফারাক রয়েছে। পরদিন নির্যাতিতার বাবা পুলিশের কাছে যে লিখিত অভিযোগ করেন সেটির বয়ানও কিছুটা আলাদা। পাশাপাশি সহপাঠী ছাত্র এবং অন্য ধৃতদের বয়ানের মধ্যেও ফারাক রয়েছে। তদন্তকারীদের দাবি, এই সকল কারণের জন্যই তদন্তের ধোঁয়াশা কাটাতে প্রযুক্তিগত নানা তথ্য এবং রিপোর্টে বেশি জোর দেওয়া হয়েছে। নির্যাতিতার আইনজীবী পার্থ ঘোষ বলেন, অভিযুক্তদের সঙ্গে আনা হয়েছিল আরও অনেককে। টিআই প্যারেডে তাদের সকলের মধ্যে থেকে অভিযুক্তদের চিহ্নিত করা হয়। তদন্ত এখনও প্রাথমিক পর্যায়ে। তদন্তে আমি ব্যক্তিগতভাবে নজর রাখছি। তিনি আরও বলেন, এই ঘটনার মূল চক্রীর সহপাঠী ওয়াসেফ আলী। ধৃত পাঁচজন যুবক ওয়াসেফ আলীর পূর্ব পরিচিত। তিনি ওয়াসেফ আলীকে ঘটনার মাস্টারমাইন্ড বলে দাবি করেন।